এটা কিসের ঘাস?
এখানে আসলে ওনারা বেশি ন্যাচারাল খাবারটাই বেশি চুজ করে, ঘাস খাওয়ায়। আমাদের এখানে তো আসলে প্রচুর ঘাসের ফেসিলিটিস আছে এবং ভালো উন্নত জাতের ঘাসের নেপিয়ার, পাকচং এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে, যেগুলো ওনারা নিজেরা, যাদের একটু মানে চারটা পাঁচটা গরু আছে তারাই নিজেরা ঘাস চাষ করতেছে খাওয়ানোর জন্য, এবং তারা ফিড আসলে ওইভাবে রেডিমেড ফিড খুব একটা আপাতত খাওয়াচ্ছে না। আমার যারা আমাদের যাদের সাথে আমরা আসলে যে যেসব ফার্ম ভিজিট করতেছি বা যারা আসতেছে তাদের কাছ থেকে। এবং আগে যে একটা ইয়া ছিল যে কোরবানির আগে বিভিন্ন ধরনের হরমোনাল প্রোডাক্ট ইউজ, এই ধরনের আসলে টেন্ডেন্সি থেকেই এখন বের হয়ে আসছে। মানে এই কথাই বা এই ধরনের প্রপোজাল বা এই ধরনের কথা আসলে তাদের কাছে আমরা টোটালি শুনি না। মানে এইটা আসলে কি বলবো, এখন ওটা আসলে পুরাই একটা মানে অতীত হয়ে গেছে, ওটা আমাদের আসলে অতীত। এখন তারা খুব প্রপার ওয়েতে এবং ন্যাচারাল খাবারের মাধ্যমেই হালকা কিছু দানাদার খাবার খাওয়াচ্ছে, এর মাধ্যমে আসলে তারা ভালোভাবে ইয়েটা করতেছে, ফ্যাটেনিং করতেছে এবং ভালো ফিডব্যাকও পাচ্ছে তারা।
এটা হলো বরিশাল সদর উপজেলার শায়েস্তাবাদ গ্রাম, ইউনিয়ন, দক্ষিণ চরাইচা গ্রাম। এ জায়গায় মানুষ প্রায় আমরা পনেরো থেকে বিশ বছর ধরে গরু লালন পালন করে আসছি এবং এই এই কোরবানি উপলক্ষে আগামী সামনের কোরবানি উপলক্ষে তিন চারশো গরু আমরা কোরবানির জন্য লালন পালন করছি এবং এই গরুগুলো আমরা যাতে কোরবানিতে ভালো দাম পাই এবং এই দেশীয় চরের ঘাস খাওয়াই আমরা বড় করছি যাতে একটা কোরবানিতে ভালো দাম পাই, এই আমরা আমাদের আশাবাদ।
ছয়টা গরু পালি, হয়তো বা ছয় সাত মাস গেলেই আমাকে একটা গরু দ্বিগুণ লাভ হয়।
আমি ছোট গরু কিনছি, ছোট গরু কিনিয়া চরের ঘাসগুলো খাওয়াইয়া পালছি, কোরবানিতে বেচবো।
ছয় সাত মাস হতে করে পালি, এতে প্রায় ডাবল, অনেকের গরুতে ডাবলই হয়ে যায়। আবার
শুধু কাঁচা ঘাস খাওয়াই এবং এই চরাঞ্চলের ঘাস কাটতেই খাওয়াই।
এতে গরু পালি আমরা যে একটা ভালো লাভ পাবো, ভালো পয়সা পাবো, আমাকে ইনকামটা ভালো হবে, সেই জন্য আমরাই গরু পালি বা কোরবানির সময় বিক্রি করি।
আমি সাড়ে চার মাস ধরে গরু দুইটা পালতে আছি, কোরবানির হাটে বিক্রি করব।
কোরবানির জন্য একটা গরু তৈরি করতেছি। আমার ছয়টা গরু আছে, বেচমু হই ফেলে আমরা তালাপি করতে আছি।
আমার পনেরোটা গরু, পাঁচটা আমি নিজে পালি আর দশটা বর্গা দেওয়া। ষাট হাজার কিনলে এক লাখ বিশ হাজার বেচলে তিরিশ হাজার হে পায় আর তিরিশ হাজার আমি পাই।
পুরুষের পাশাপাশি আমরা মহিলারা গরু পালি, দুইটা বর্গা একটা নিজের।
গরু দুইটা আমি বর্গা পালি, এক ভদ্রলোক দিছে, তো যেটা লাভ হবে এর অর্ধা আমি পাবো, অর্ধা সে পাবে।
এই ছয়টা গরু হয়েছে বর্গা পালি, ছয় মাস হয়েছে, কোরবানিতে বিক্রি করবো আমরা।
ই করেন ওই।
টাকা পায় ত্রিশ ত্রিশ হাজার না? তাহলে পার মান্থ হলো যে পার।
ঘাসের ইয়ে খাওয়ায় না, হেলে ভুসি খাওয়াইলে হেলে তো এইসব গরু উঠে যায় মনে করেন যে দুই লাখের কাছাকাছি।
মাস তো খাওয়াই না, খাওয়াই মোট এই রমজান হইতে গেলে এই দুই মাস আড়াই মাস খাবে।
খাওয়াই হলে কোরবানির দুই মাসে।